নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের June মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়কালে M নামের মানুষদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে এবং কোন কোন বিষয়ে আপনারা সুখবর পেতে চলেছেন, সমস্ত বিষয় আজকের ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি M নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জীবনে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি খুব অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে ভাগ্যফল রয়েছে তা জানিয়ে দেব। ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার শুভ নাম লিখে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে, এবং আর কোন কোন নামের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় বন্ধুগণ, পঁচিশ June সকাল থেকেই যেন আশার আলো অনুভব করতে পারবেন M নামের ব্যক্তিরা। হঠাৎ করেই একটা ফোন কল বা ইমেল বা কারো মুখে বলা কোনো কথা যেন মন ভালো করে দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন তাদের জন্য এই দিনে আশার নতুন জানালা খুলে যেতে পারে। কেউ একজন হয়তো বলবে, একটা জায়গা আছে এবং তোর নামটা বললাম। এই সামান্য কথাটাই অনেক বড় দরজা খুলে দিতে পারে। এমনকি যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা হয়তো পরীক্ষার ফলাফল বা নতুন বিজ্ঞপ্তি পাওয়ার মাধ্যমে খুব ইতিবাচক কিছু খবর জানতে পারেন। পরিবারের মধ্যেও সেই দিন এক ধরনের শান্তি বিরাজ করবে। বিশেষত বাবা মা কিংবা ঘনিষ্ঠ কারো সঙ্গে পুরনো দূরত্ব থাকলে তা কাটতে শুরু করবে। কেউ হয়তো বলে বসবে, তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম। এই ছোট্ট স্বীকারোক্তি আপনার মনকে শান্তি দেবে। ছাব্বিশে জুনে দেখা যাবে অর্থের দিক থেকে আসার কিছুটা ঘটনা ঘটতে পারে। যারা ছোট ব্যবসা চালান কিংবা অনলাইনে কিছু কাজ করছেন তাদের জন্য এই দিনটি খুব ফলপ্রসূ হবে। হঠাৎ করে বিক্রি বেড়ে যাওয়া, নতুন ক্লায়েন্ট পাওয়া বা পুরনো কোনো পাওনা ফেরত পাওয়া সম্ভব। এছাড়া কেউ কেউ আবার প্রিয়জনের কাছ থেকে উপহার বা আর্থিক সাহায্য পেতে পারেন, যা আপনাকে অবাক করে দেবে। অনেক সময় এমনও হতে পারে কেউ আপনাকে না বলেই আপনার পেছনে কাজ করছে আপনার মঙ্গল চেয়ে। সেই কৃতজ্ঞতার খবর জানতে পারা এই সময়ের মধ্যে সম্ভব। শিক্ষার্থীদের জন্য ছাব্বিশ তারিখ সন্ধ্যার পর একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত আসতে পারে, হয়তো পরীক্ষার ফলাফল অথবা একটি স্কলারশিপের খবর যা মন ভালো করে দেবে এবং আত্মবিশ্বাস দ্বিগুণ বাড়িয়ে দেবে। যারা সৃজনশীল পেশায় যুক্ত তাদের মধ্যে ভেতরে হঠাৎ নতুন একটি চিন্তার জন্ম নেবে, যেটি ভবিষ্যতে বড় কিছু এনে দিতে পারে। সাতাশ June এমন একটি দিন হতে পারে যেদিন আপনি উপলব্ধি করবেন জীবন এতদিনে একটু একটু করে গুছিয়ে উঠেছে। সকাল থেকে আপনি কাজের দিকে মন দিতে পারবেন এবং তার ফলাফলও মিলবে। অফিসে আপনার কোনো প্রজেক্ট বা ধারণা প্রশংসিত হতে পারে। যারা বস বা সিনিয়রের সঙ্গে মতবিরোধে ভুগছিলেন তারা শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে পারেন। আর একান্ত যারা প্রেমে আছেন এই দিনটি হতে পারে অত্যন্ত মধুর। প্রিয় মানুষটির কাছ থেকে একটি আত্মবিশ্বাস বা ভালোবাসায় লেখা কিছু বার্তা আপনাকে আপ্লুত করে তুলতে পারে। অনেকে আবার এই সময় নতুন করে সম্পর্ক শুরু করার সুযোগ পাবেন। বন্ধুত্ব থেকে প্রেমে যাত্রা শুরু হতে পারে। আঠাশ জুনে শরীর এবং মনের মধ্যে এক ধরনের ভারসাম্য অনুভব করবেন। পূর্বের যেসব শারীরিক সমস্যা আপনাকে কাবু করে রেখেছিল তা ধীরে ধীরে উপশমের পথে যাবে। বিশেষত যারা মানসিক উদ্বেগ বা ডিপ্রেশনে ভুগছিলেন তাদের জন্য এই দিন অনেকটা রোদেলা বিকেলের মতো উষ্ণ, শান্ত এবং স্বস্তিদায়ক। কারোর সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা অথবা পারিবারিক কোনো আনন্দ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ মিলতে পারে। এই দিনটি বিশেষত শুভ হতে পারে এম নামের মেয়েদের জন্য। তারা কারো কাছ থেকে বিয়ের প্রস্তাব, চাকরির অফার কিংবা পুরনো কোনো সমস্যার স্থায়ী সমাধান পেতে পারে। কেউ কেউ আবার মায়ের শরীর সংক্রান্ত কোনো ইতিবাচক খবর পেয়ে খুব শান্তি অনুভব করবেন। উনত্রিশে জুনে আর্থিক বিষয়ে আরও একবার বড় কোনো সুখবর আসতে পারে। যারা ঋণ নিয়ে চিন্তিত ছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মাপ, ইএমআই কমে যাওয়া কিংবা হঠাৎ করে কোথাও থেকে টাকা এসে যাওয়া সম্ভব। এই সময় কপালে জমে থাকা কোনো পুরনো আশীর্বাদ যেন ফলপ্রসূ হতে শুরু করবে। জীবনে হঠাৎ করে এমন কাউকে দেখা যাবে যিনি আপনার গত অনেক দিনের মাসিক কষ্টগুলো বোঝার চেষ্টা করবেন। হয়তো এমন একজন আত্মীয়, বন্ধু বা এমনকি একজন অচেনা মানুষ যিনি আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠবেন। যারা লেখালেখি, গান, নাটক বা শিল্পের সঙ্গে যুক্ত তাদের কাজ মানুষের কাছে পৌঁছাবে এবং প্রশংসিত হবে। কেউ কেউ এই সময় একটি নতুন উদ্যোগ বা নিজের কোনো ব্র্যান্ড শুরু করার চিন্তা মাথায় আনতে পারে।
যেটি ভবিষ্যতের সফলতার বীজ হিসাবে থাকবে। তিরিশে June এই দিনটি এক কথায় বলা যায় পুরস্কারের দিন। আপনি যদি গত সপ্তাহে মন দিয়ে পরিশ্রম করে থাকেন তবে তার ফল এই দিনে হাতে নাতে পেয়ে যাবেন। চাকরিতে পদোন্নতি, ভালো মিটিং, বড় প্রজেক্টে যুক্ত হওয়া বা সহকর্মীর আন্তরিকতা, সব কিছুতেই আপনি নিজেকে এক ধরনের বিজয়ী ভাববেন। ঘরের বড়দের কাছ থেকে আশীর্বাদ, কোনো শুভ খবর বা নতুন দায়িত্বের স্বীকৃতি আসতে পারে। এই দিন যারা প্রেমে রয়েছেন তাদের কারো জীবন বদলে যেতে পারে একটি মাত্র প্রস্তাব বা সিদ্ধান্তের কারণে। যেমন কেউ হয়তো বলতেই পারে, এবার আমাদের সম্পর্ক পরিবারের মধ্যে জানানো যাক, আর সেখান থেকেই শুরু হবে জীবনের এক নতুন পর্ব। একটা আশ্চর্য বিষয় এই সময় অনুভব করা যাবে যে আপনি যাকে যত ভালোবাসা দিয়েছেন তার প্রতিদান আপনি ধীরে ধীরে পেতে শুরু করবেন। আপনার সন্তান কিংবা আপনার জীবন সঙ্গী আপনাকে বুঝবে এবং আপনার সঠিক সম্মান ফিরিয়ে দেবে এবং আপনার পিতা মাতার কারণে যে সকল দুশ্চিন্তাগুলি চলছিল, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রের দিক থেকে যে সকল চিন্তাভাবনা ছিল তা মিটে যেতে পারে এবং আপনি যে সকল পুরনো রোগে ভুগছিলেন সেই সকল রোগও অনেকটা সারিয়ে উঠতে সক্ষম হবেন যদি নিজে চেষ্টা করেন, অর্থাৎ খাদ্যের নিয়ম কিংবা আপনার সারাদিনের রুটিনের নিয়ম পরিবর্তন করেন, তাহলে খুব তাড়াতাড়ি নিজেকে সারিয়ে উঠতে সক্ষম হবেন। তো বন্ধুগণ, এই ছিল এম নামের ব্যক্তিদের পঁচিশ থেকে তিরিশ জুনের ভবিষ্যৎবাণী। বন্ধুগণ, আশা করছি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে ফলো রাখবেন। জয় রাধে গোবিন্দ।